বাইশে জানুয়ারি অযোধ্যার Ram Mandir এ Ram lala র প্রাণ প্রতিষ্ঠার পর সেখানে ভক্তদের ঢল নেমেছে। পুরাণ অনুযায়ী রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হলেন Shri Ram. চৈত্র মাসের রামনবমী তিথিতে তার জন্ম। Shri Ram সম্পর্কে আমরা বিস্তৃত তথ্য জানতে পারি বাল্মীকির Ramayan থেকে। তাছাড়াও বিভিন্ন ভাষায় Ramayan রচিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে প্রিয় হল তুলসীদাসের রামচরিতমানস। বিভিন্ন মহাকাব্যে Shri Ram সম্পর্কে নানান তথ্য তুলে ধরা হলেও তার সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যা অনেকের কাছেই অজানা। বন্ধু, Puraner golpo gatha র আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে সপ্তম অবতার হলেন Shri Ram. রামের আগেও ভগবান বিষ্ণুর মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম অবতার মর্তে অবতরণ করেছিলেন। Shri Ram এর পর ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মনুষ্যরূপে জন্মগ্রহণ করা ভগবান বিষ্ণুর রাম অবতার সবচেয়ে পুরনো আরাধ্য দেবতা। ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছিলেন Shri Ram, যা আজ থেকে প্রায় বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর আগে শেষ হয়ে গিয়েছে। সেই সময় থেকেই জনগণ Shri Ram এর আরাধনা করে আসছেন। ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করেছিলেন Shri Ram. সূর্যপুত্র ইক্ষ্বাকু এই বংশ স্থাপন করেন, তাই রামকে সূর্যবংশী বলা হয়ে থাকে। ভগবান বিষ্ণুর সহস্র নামের মধ্যে তিনশো চুরানব্বইতম নাম হল Shri Ram. রঘুবংশের গুরু মহর্ষি বশিষ্ঠ দশরথের জ্যেষ্ঠ পুত্রের নামকরণ করেন রাম। অগ্নিবীজ ও অমৃতবীজের মাধ্যমে রাম নামের উৎপত্তি। এই শব্দ মস্তিষ্ক, শরীর ও আত্মাকে শান্তি প্রদান করে। স্বয়ং মহাদেব বলেছেন, তিনবার এই রাম নাম উচ্চারণ করলে হাজার দেবীকে স্মরণ করার সমান ফল পাওয়া যায়। আপনি জেনে চমকে উঠবেন যে স্বয়ং শিবশঙ্কর ধ্যানমগ্ন অবস্থায় Shri Ram এর নাম জপ করেন। বজরংবলীর সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছিলেন প্রভু Shri Ram. পুরাণ অনুযায়ী ঋষি বিক্রমাদিত্য রামকে কাশীর রাজা যযাতিকে বধ করার আদেশ দেন। প্রাণ রক্ষার জন্য কাশীরাজের ডাকে রণক্ষেত্রে নামেন স্বয়ং বজরংবলী। Shri Ram ও হনুমানজির মধ্যে জোর যুদ্ধ বাঁধে। হনুমানজি রাম নাম জপ করতে থাকেন। সে কারণে Shri Ram এর কোনো প্রহার বজরংবলীর শরীরে আঁচড় কাটতে পারে না। অবশেষে রাম নিজের পরাজয় স্বীকার করে নেন। দেবী সীতাকে উদ্ধার করতে লঙ্কায় যাওয়ার জন্য বানর সেনার সাহায্য নিয়ে সেতু বন্ধন করেছিলেন Shri Ram ও লক্ষ্মণ। রাম সেতুর প্রধান কারিগর ছিলেন নল ও নীল। এই সেতু নির্মাণ করতে ছয় দিন সময় লাগে, যার দৈর্ঘ্য ছিল তিরিশ কিলোমিটার।
দেবী মহামায়ার সামনে বলি দেওয়ার উদ্দেশ্যে Shri Ram ও লক্ষ্মণকে অপহরণ করেছিলেন অহিরাবণ। কিন্তু অহিরাবণকে হত্যা করে তাদের উদ্ধার করেন স্বয়ং বজরংবলী। আবার মন্থরার কুপরামর্শে কৈকেয়ী দশরথের কাছে বর চেয়ে রামকে চোদ্দ বছরের বনবাসে পাঠান। এই তথ্য সকলেরই জানা। তবে অনেকেই জানেন না যে রামকে বনবাসে পাঠিয়ে মন্থরা নিজের প্রতিশোধ তোলেন। পুরাণ অনুযায়ী একবার খেলার সময় নিজের খেলনা দিয়ে ভুল করে মন্থরার পিঠে কুঁজে আঘাত করে ফেলেন Shri Ram. এতে ক্ষুব্ধ হয়ে ওঠে মন্থরা। এর প্রতিশোধ তোলার জন্য তিনি প্রতিজ্ঞা করেন। নিজের প্রতিজ্ঞা পূরণের জন্যই কৈকেয়ীকে ব্যবহার করে Shri Ram কে চোদ্দ বছরের বনবাসে পাঠান তিনি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কাঠবিড়ালির পিঠে যে সাদা কালো লম্বা দাগ থাকে সেটি আসলে Shri Ram এর আঙুলের দাগ। সেতু বন্ধনের সময় কাঠবিড়ালিও সাধ্যমতো সাহায্য করেছিলেন Shri Ram কে। তাদের এই চেষ্টা দেখে Shri Ram মুগ্ধ হন ও কাঠবিড়ালিকে হাতে তুলে তার পিঠে আদর করেন। মনে করা হয় তখন থেকে এই কাঠবিড়ালির পিঠে সাদা কালো দাগ দেখতে পাওয়া যায়। এগারো হাজার বছর ধরে অযোধ্যায় রাজত্ব করেছিলেন Shri Ram. এই স্বর্ণযুগই রামরাজ্য নামে পরিচিত। মনে করা হয় সীতার পাতাল প্রবেশের পর Shri Ram ধরিত্রীকে ত্যাগ করে সরযূ নদীতে জল সমাধি নেন। তাহলে বন্ধু, এই ছিল প্রভু Shri Ram এর অজানা কিছু তথ্য। আমাদের আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।